বিয়া কিংবা ঈদ সবসময় আমার মাল করে হিট। মাল দিমু কমাইয়া, ব্যবসা করবো সবার সাথে জমাইয়া। এবারকার গরমে বাটিক পরবে আরামে। তো অনেক সুন্দর কালার, দেখতেও ভালো। এই ফুলগুলি কত সুন্দর, ডিজাইন গুলি কত সুন্দর কাজ করে, গোল্ডেন দিয়ে কাজ করা। আরে রসগোল্লা, নাটোরের দি কাঁচাগোল্লা। এই যে দেখেন রিপন ভাই, যদি হয় কালো কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো।
দেখার মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের গঙ্গা।
যে দেখবে লাল সেই দিবে ভালো। এই দেখেন, এটা যে কেমনে ধরি, এটা পুরোটাই হলো জড়ি। দেখেন ফুল যদি না কেড়েন তাহলে এটা করবেন ভুল। এই দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার পরে দিয়ে আসবেন, ফিরিয়ে দেবো গা।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভিউয়ার্সদের জন্য কিছু মাল নিয়ে এসলাম ভাই, নতুন নতুন কালেকশন আছে।
তাই শুধু মালই এনেছেন না সাথে অফারটাও এনেছেন?
ও অফারটাও আনছি ভাই।
তাই মালের সাথে আজকে অফারও চলবে।
হ্যাঁ অফার থাকবে যে বিয়া কিংবা ঈদ সবসময় আমার মাল করে হিট।
বাহ ভাই, কিন্তু আজকে মালের দাম জমাবে, মানে মালের দাম কমাবে, বাজার একদম জমাবে।
হ্যাঁ ব্যবসা করবো জমাইয়া, ব্যবসা মাল দিমু কমাইয়া, ব্যবসা করবো সবার সাথে জমাইয়া।
বাহ, তো যাই হোক, কি আছে অফার আমাদের জন্য আজকে?
অফারের মধ্যে আছে এই মালগুলি ভাই সাতশো টাকা করে, আমি দিচ্ছি সাড়ে পাঁচশো টাকা। ডিজিটাল জমজম সাড়ে পাঁচশো টাকা।
মাত্র সাড়ে পাঁচশো টাকা। বাহ, তো ভিউয়ার্স আজকে প্রত্যেকটা ডিসকাউন্ট।
পেটির পেটি দেখবেন আর মাল কিনবেন, দেখবেন আর খালি কিনবেন, দেখবেন অফার দিয়ে দিব। ব্যবসা তো দিন করেছি, এখন ব্যবসা গ্রাহকদেরকে শিখাবো, ওরা দিয়ে যেতে কিছু ব্যবসা করতে পারে ভাই। এই জন্য আপনাদের কাছে আমার কথা, সমস্ত ভিউয়ারদের কাছে যেন আমার কথাটা পৌঁছে যায়, সবাই যেন এখানে আসে ব্যবসা করে কিছু কামাই করে খেতে পারে, এই জন্য সবার কাছে আমার আবদার।
যাক, তো কি দেখবো প্রথমে আমরা?
প্রথমে আমি কারচুপিটা ভাই শুরু করব। এই যে দেখেন একটু কারচুপির মাল, এখানে কত সুন্দর, এই যে এই যে কারচুপি মাল
প্রথমে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে কারচুপি থ্রি পিস, জামাটা হবে ফ্রি সাইজ, অনেক সুন্দর।
দেখেন, গলাটা ভাই, গলাটা দেখেন কত সুন্দর, ফুলে ভরপুর, নিচেও কাজ করা, সালোয়ার কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে, এই যে হাতাতেও কাজ করা থাকবে।
প্লাস এটা হচ্ছে ওড়না,
মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ,
এই চারশো তিরিশ গর্জিয়াস কাজ করা থাকবে, নিজে প্যানেলেও দেখেন প্যানেলে সুন্দর কাজ করা থাকবে। এই যে হ্যাঁ, এই যে রিপন ভাই, এই যে তাকে দেখেন কি নিয়ে আসলাম, খালি মধু মধু।
প্যানেলও সুন্দর করে কাজ করা, বাটিক মধু।
হ্যাঁ এবারকার গরমে বাটিক পরবে আরামে।
তাই বাহ, সুন্দর তো।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর,
তো ভিউয়ার্স এটা হচ্ছে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি, সেই সাথে ওড়না, চমৎকার একটা ওড়না,
ওড়নাটা কত সুন্দর। এই যে হাতাটাও, হাতাটা আলাদা থাকবে, হাতাটা পিন করা থাকবে।
ফোর পিস,
হ্যাঁ ফোর পিস। এই দেখেন কালারটা অনেক সুন্দর আছে, এটা ম্যাচিং করা।
হুম অনেক সুন্দর,
দামটা হাতের নাগালে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটার মধ্যে আরো কালার আছে। এই দেখেন এটা, এটার ভিতর চন্ডি, চন্ডি পিন।
এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা।
এই যে দেখেন গলাটা দেখেন, নিচের কাজটাও দেখেন, এই যে কাজটা কত সুন্দর।
তো ভিউয়ার্স চুনরি বাটিক দেখতে আসলে অনেক সুন্দর লাগে, আর এখন গরমে বাটিক চরমই চলবে।
এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা, চুনরি করা চমৎকার মৌসুমী ওড়না, এক্সিলেন্স একটা বাটিকের থ্রি পিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন
প্রাইস কত ধরছেন এগুলোর?
চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন, এটা
তো একটা কথা বলি ভিউয়ার্স, বাটিক গুলো কিন্তু ফোর পিস হবে। এই যে
ফোর পিস হবে, অনেক সুন্দর কালার, দেখতেও ভালো।
হুম, দেখতে ভালো, পড়তেও আরাম, দেখতে ভালো পড়তে আরাম, বাটিকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই দেখেন, পরতেও আরাম। বললামই তো, এবারের গরমে বাটিক পরবে আরামে, ধরবে না কোনো ব্যারামে।
আচ্ছা,
অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, কালার রিং দিবে, রিং দেওয়ার পরে আমরা অনেক কালার আছে সব দেখে শুধু কালার গুলো দেখালাম, এটার মধ্যে এক একটার মধ্যে পাঁচটা দশটা করে কালার থাকে।
তবে থ্রি পিস গুলো সুতি হবে, সম্পূর্ণ সুতি।
হ্যাঁ, সুতি সব একদম সুতি। হ্যাঁ, এই যে দেখেন ওড়না, এই যে হাতাগুলি আছে, এক্সট্রা আলাদা আছে।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না,
এবার আসলাম আমি আবার কারচুপি নেকলেস দিয়ে শুরু করলাম। এই যে দেখেন,
গলা থেকে শুরু করে নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কারচুপি কাজ করা, চমৎকার একটা থ্রি পিস।
হ্যাঁ কারচুপির কাজ করে। এই দেখেন, দাম হচ্ছে চারশো চল্লিশ।
হুম, চারশো চল্লিশ।
জি, সুবর্ণ সুযোগ, এই যে কমাইয়া দিছি, দাম দিছি কমাইয়া, ব্যবসা হবে জমাইয়া। এই যে দেখেন
সুন্দর সুন্দর কারচুপি থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র।
চারশো চল্লিশ।
আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ সুতির মধ্যে চমৎকার থ্রি পিস,
হ্যাঁ, যদি দেখেন রিপন ভাই, যদি হয় কালো, কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো।
আসলেই ভালো।
দেখেন অনেক সুন্দর ডিজাইনটা।
হুম,
এবার আসলাম সুতির ভিতর। এই যে দেখেন,
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত চমৎকার করে কাজ করা সুতির মধ্যে একটা কাজের থ্রি পিস,
হাতেও কাজ করা থাকবে ভাই, এই যে দেখেন হাতেও কাজ করা থাকবে পুরো বডিতে। আর গলাটা কত সুন্দর দেখেন।
প্লাস ওনার মধ্যে অনেক সুন্দর কাজ হবে। কাজের মধ্যে কাজের মধ্যে চমৎকার এই থ্রি পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ। এটা বিশ তিরিশটা কালার আছে। চাওয়ার পরে আমরা কালার যখন কল দিব আমরা কল দেখে দেখে মাল দেবো। এই দেখেন কালার,
কাজের মধ্যে যারা সুন্দর সুন্দর থ্রি পিস খোঁজেন তাদের জন্য এই ধরনের থ্রি পিস।
এই দেখেন এই ফুলগুলি কত সুন্দর, ডিজাইন গুলো কত সুন্দর কাজ করা, গোল্ডেন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই এই যে আর একটা দেখেন, এটা কি কি রে ভাই, এটা ইদি খালি রে রসগোল্লা, নাটোরের দি কাঁচাগোল্লা।
প্লাস এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না।
এই যে দেখেন, এই যে গলাটা,
তো যাই হোক ভিউয়ার্স, এই যে গলার মধ্যে নেকলেস দেওয়া আছে, নেকলেস কিনতে হবে না। আর নিচে পাইপিং এর কাজটা তো মারাত্মক সুন্দর।
জি অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আমার ভাইয়ের হইলো কথা, এই যে দেখেন, এটা হইলো গঙ্গা, যার নাই সংজ্ঞা। এই দেখেন
তো ভিউয়ার্স, এটা হচ্ছে গঙ্গার ওড়নাটা আর এটা হচ্ছে জামাটা, দেখতে কিন্তু দুটোই অনেক সুন্দর লাগে।
জি জামাটা দেখতে কিন্তু সুন্দর, কালার কিন্তু চারটা, আমি একটা দেখাইলাম।
হুম,
এই যে এটার মধ্যে চারটা কালার আছে, একটা দেখাইলাম, দেখার পর ভিউয়ার্স যারা দেখবে তারা দেখে দেখে নিতে পারবে। এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন এই সাইডটা দেখেন, এই যে গলা,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস। আসলে এগুলো কালামকারী কেউ বলে গঙ্গা, এটা নেই নির্দিষ্ট কোনো সংজ্ঞা।
কোন সংজ্ঞা, নির্দিষ্ট কোন সংজ্ঞা। এই দেখেন কি নাম রে ভাই, কি দেখ
অনেক সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস দেখাচ্ছি,
মধু রে ভাই, খালি মধু কালার দেখছেন ডিজিটালের ভিতর গঙ্গা,
দেখার মতো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের গঙ্গা।
গঙ্গা।
ভাল লাগছে থ্রি পিস গুলো, আসলেই সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার, এই যে নিচে দেখেন কালারটা,
বাহ, কালার যা দেখাচ্ছেন, ডিজাইন যা দেখাচ্ছেন সবগুলোই সুন্দর।
এই যে দেখেন হিট হিট।
একটা চাইতে একটা সুন্দর,
এটা চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে, মাত্র
জি জি, আমি একটা করে দেখা দিচ্ছি। মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ।
এই যে দেখেন একটা কালার রে ভাই, এটা কি
সুন্দর সুন্দর গঙ্গার সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা। দেখেন,
জামার সাথে চমৎকার ওড়নার মিল রয়েছে।
দেখেন না কত সুন্দর মিল, এখানে করবেন ঢিল। এই যে দেখেন, এই যে এই যে ওনার সাথে জামার কি মিল।
হুম, বাহ,
এই যে এই দেখেন আর একটা কি নিয়ে আসলাম, এই যেটার নাম দেখেন, এই পাংখা, পাংখা রে পাংখা।
গঙ্গার সব পাংখা ডিজাইনের থ্রি পিস, বাহ, একদম ফাটাফাটি ডিজাইন প্লাস ওড়না, সেই একটা ওড়না, চমৎকার থ্রি পিস।
এই যে দেখেন কালারটা, ওড়নাটা, জামাটা, এটা রিং দেওয়ার পর আমরা এটা কালার আছে, কালার দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, সেম প্রাইসের মধ্যে দেখাচ্ছেন।
এই দেখেন আরেকটা কি, জি এই যে এক একটা আরেকটা ডিজাইন, এই দেখেন এটা কি, কি রে ভাই এটা দেখেন,
তো ভিউয়ার্স, যা দেখাচ্ছি সবই আজকে মধু।
মধু মধু। এই যে দেখেন, এই যে এবার নিয়ে আসলাম কি নাটোরের কাঁচাগোল্লা।
অনেক সুন্দর কালেকশন এগুলো, অনেক সুন্দর।
এই দেখেন রসমালাই খালি। এই এই যে দেখেন, এটা কিন্তু চারশো বিশ, অনলি চারশো বিশ।
বাহ, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর গঙ্গা।
জি চারশো বিশ টাকা। ডিজিটাল সুইচ লোন, অনেকজন সুইচ লোন করে আছে, এ দেখেন ডিজিটাল সুইচ লোন করে আছে, কিন্তু এটা আসলে কেউ কেউ সুইচ লোন, কেউ কেউ এই দেখেন আর একটা কালার জলপাইয়ের ভিতরে, এই যে কেউ কেউ জলপাই, কেউ বলে টিয়া, এই যে বললি মেয়ের হয়ে যাবে বিয়া।
এটা হচ্ছে ওড়নাটা, তাই নাকি?
এই যে দেখেন,
এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইনের একটা থ্রি পিস, আর এটা হচ্ছে ওড়না।
দেখেন
ওড়নাগুলো এক একটা ফুলের বাগান মনে হয় দেখলে, এত সুন্দর কালেকশন এগুলো,
জি, এই দেখেন এটা কি লাল, যে দেখবে লাল সেই দিবে ভালো। এই দেখেন এটা কি কালার, এই দেখেন কি কালার রে ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো, অনেক সুন্দর। হুম,
এই দেখেন এটা কাঠালি কালার, এই দেখেন কাঠালি, হ্যাঁ কালোর সাথে কম্প্রোমাইজ করে দিয়েছে।
এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, মাশাআল্লাহ, ইউনিক কালেকশন, ইউনিক।
ফুলগুলি দেখেন, ফুলগুলি রে ভাই রে কি সুন্দর ফুল দেখেন।
হুম,
এটা যদি এই এই ফুল থেকে যদি না কেনে কেউ ফুল, তাহলে তারা করবে ভুল। এই দেখেন,
তো ভিউয়ার্স, থ্রি পিসের রং হচ্ছে কাঠালি, হাতে পেয়ে আপনারা বলবে কি থ্রি পিস, এটা পাঠালি, দেখলেই পুরো পাংখা, অনেক সুন্দর,
হ্যাঁ পাংখা রে পাংখা। এই যে এই দেখেন আর একটা কালার রে ভাই রে, বেগুনি। এই দেখেন কালারটা, দেখছেন কালার?
ওয়াও। তো ভিউয়ার্স, আজকে কিন্তু বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছি, এগুলো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ, চারশো বিশ সুবর্ণ সুযোগ।
এই সপ্তাহে নতুন নতুন ইউনিক কালেকশন দেখাচ্ছি গঙ্গার,
এই যে কোরবানি ঈদের ছাড় এটা, জি এটা ঈদের বোনাস।
তাই নাকি?
এই যে দেখেন আর একটা কি এসেছিল, এই দেখছেন কালারটা, চারশো বিশ হাতের নাগালে
বাহ, আমরা একটা গান শুনেছিলাম, এক বছরে দুইখান খুশি আমরা মুসলমান, একখান হলো রমজানের ঈদ, আরেকখান কোরবান, আপুরা থ্রি পিস নিয়ে যান।
কোরবান। জি এই যে কোরবান, খালি কোরবান।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না,
এই যে রে ভাই রে, এটা কি রে ভাই, এই দেখেন কালার না কি রে ভাই, এটা আগুন, আগুন, এটা ভাই আগুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, watermelon, watermelon colour, watermelon, অনেক সুন্দর থ্রি ডি।
এটা দেখেন থ্রি ডি, থ্রি ডি, এই যে কালার রে ভাই রে,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার। আজকে কালার ডিজাইন যাই দেখাবো প্রত্যেকটাই পাগল করার মতো।
দেখেন কালার, আমার গলায় রে ভাই রে আগুন জ্বলতাছে।
তাই এই যে এত আগুন করার রং দেখাচ্ছেন আমাদেরকে, এই রঙের কোনো গ্যারান্টি আছে কি?
এই যে দেখেন একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার পরে দিয়ে আসবেন, ফিরিয়ে দিয়ে মুগা।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার,
আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা সুন্দর ডিজাইন, আরেকটা সুন্দর কালারের চমৎকার একটা থ্রি পিস।
এই দেখেন।
আচ্ছা, এগুলো যে আমরা দেখছি সবগুলো গঙ্গায় দেখছি, এগুলো কি দেখছি?
না এটা গঙ্গা না, এটা থ্রি ডি, এটা থ্রি ডি ডিজিটালের ভিতরে।
এটা হচ্ছে থ্রি ডি থ্রি পিস। প্রাইস গুলো কত ধরছেন এগুলো?
এটা হইলো চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি
Digital three D lawn viewers মাত্র চারশো বিশ টাকায় পাচ্ছেন।
হুম,
কালার ডিজাইন সবই সুন্দর,
এই যে এটা যে আপনি ধরি, এটা পুরোটাই হলো জড়ি। দেখেন এই যে দেখেন, দেখেন আপনি ফুলটা ধরে দেখেন না,
তাই নাকি? ডিজিটালের উপরে অনেক সুন্দর করে জরি কাজ তো আছে, সেই সাথে প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট।
এই দেখেন ভাইয়া বি সাইডটা দেখা দেন, আরো সুন্দর হয়তো ভাবতে পারে।
বাহ, ফ্রন্টের চেয়ে পেছনটা আরো বেশি সুন্দর।
এই যে দেখেন, এই যে কালার রে ভাই রে, যত হেলদি যত মোটা মহিলা সবার জন্য এটা ফ্রি, ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা সবার জন্য ফ্রি।
এই যে
প্রাইস ধরছেন মাত্র
এটা প্রাইসটাও কমা দিচ্ছি
মাত্র চারশো চারশো বিশ টাকা।
চারশো বিশ।
এটার দাম তো গঙ্গার দামে দিচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ জি, এই যে এই যে এই যে এই যে দেখেন এটা কি, এই দেখেন
থ্রি ডি লোনের অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো, মালটা।
মালটা রে মালটা
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ওড়না,
না, এই দেখেন, এই যে একটা জরি, এই যে দেখেন
এই যে জরি করা সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিস গুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ।
কেমনে সম্ভব জরি করা থ্রি পিস?
জি এই সম্ভব রে ভাই, ঈদের বোনাস দিয়ে দিলাম, পরে দেবো। এই যে এটা দেখেন কি পুরোটাই যেন ফুল।
তো ভিউয়ার্স সামনে আছে ঈদ, ঈদের মধ্যে এই ধরনের থ্রি পিসই কিন্তু হয় হিট।
জি
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেখার মতো কালেকশন এগুলো। প্লাস ওনার কথা কি বলবো, চমৎকার একটা ওড়না।
বিয়া কিংবা বিয়া কিংবা ঈদ, এই মাল কিন্তু হিট।
হ্যাঁ, প্রাইস ধরছেন কত?
দেখছেন প্রাইস ধরছি মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ডিজিটাল জমজম।
ডিজিটাল প্রিন্টের জমজম।
জি জি, এই যে ওনার সাথে কি সুন্দর মেরেছে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
হুম,
এই যে আরেকটা কালার দেখেন, এই যে রানী গোলাপির ভিতর, এই যে দেখেন,
রানী গোলাপির মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, দেখার মতো।
এই যে দেখেন অনেক সুন্দর।
ফ্রি সাইজের জমজম, ডিজিটাল জমজম।
হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল জম।
আর এটা হচ্ছে ওনা, চমৎকার ওনা। ওনাগুলো মাপ কেমন হবে?
ওনার পাঁচ হাত পাক্কা নামাজি ওনা,
প্রাইস মাত্র
পাঁচশো পাঁচশো বিশ পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই সপ্তাহে নতুন নতুন ডিজাইনের জমজম থ্রি পিস প্লাস ওড়না।
এই যে এই ওন্নাটা দেখেন কত বড়, এই যে ওন্নাটা, জি ওন্নাটা দেখেন
হ্যাঁ, অনেক বড়, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
পাঁচশো বিশ। আর এই যে দেখতেছেন এটা digital A grade,
digital A গ্রেডের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এ গ্রেডের মাল। এই যে কালার, এই দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর ডিজাইনটা অনেক সুন্দর।
জি এটা ছয়শো আশি টাকা বিক্রি করি, আজকের থেকে কমায় দিলাম।
প্লাস এটা হচ্ছে ওড়না
এটা আপনি ভিউজদের জন্য সুবর্ণ একটা সুযোগ, ছয়শো চল্লিশ টাকা এ গ্রেডের জমজম
ছয়শো চল্লিশ। এ গ্রেডের জমজম ছয়শো চল্লিশ টাকা।
চল্লিশ। এই যে আরেকটা দেখেন, এই যে কালার, এই দেখেন,
বাহ, কালার বলি ডিজাইন বলি, যতগুলো দেখাবো ততগুলোই ভালো লাগবে,
এই যে দেখেন কত সুন্দর কালার,
একটার চেয়ে একটা সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা তো অ্যাভেলেবেল কালার আছে না?
অ্যাভেলেবল কালার আছে,
আর কতক্ষণ
অ্যাভেলেবল কালার আছে, অ্যাভেলেবল কালার।
আরে ঝুঁকান আগে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর দেখার মতো।
এই দেখেন, এই যে রানী কালারটা কত সুন্দর,
মাত্র
এই দেখেন এটা ছয়শো চল্লিশ ধরা যাবে, ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
জি জি, এটা এ গ্রেডের জমজম।
এ গ্রেডের জমজম থ্রি পিস ছয়শো চল্লিশ টাকা।
জি জি, এ দেখেন আরেকটা কি রে কালার রে ভাই রে, এটা রে মধু রে মধু।
তাই
এ দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, আর গলাটার সাথে কত মিল। এই যে দেখেন
প্লাস নিচে হচ্ছে অনেক সুন্দর করে প্যানেলে ফুলের কাজ করা, প্লাস এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ওড়না।
ওন্নাটা, ওন্নাটা দেখেন, ওন্নাটা কত বড় পাশ দেখেন, নামাজি ওন্না ফাঁকা। এই জামাটা, এই জামাটার ব্যাক সাইড দেখেন কত সুন্দর, এই যে, এই যে, এই যে দেখেন,
হুম, ব্যাকপার্টটা অনেক সুন্দর। প্রাইস ধরছেন মাত্র
এটা ছয়শো চল্লিশ
ছয়শো চল্লিশ টাকা।
এ গ্রেডের জমজম। এই যে, এই যে আরেকটা,
সুন্দর সুন্দর এ গ্রেডের জমজম থ্রি পিস ছয়শো চল্লিশ টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন কালার ওন্না।
আর এটা হচ্ছে ওড়নাটা। মিনিমাম কয় টাকার মাল নিতে হবে আপনার এখান থেকে?
এখানে তিন হাজার টাকার মাল মাল আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
তাই অ্যাডভান্স
জি, কন্ডিশনের মাধ্যমে মাল দেবো, হোম ডেলিভারি যে যেমন ভাবে নিতে চান।
অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো টাকা দিলে চলবে।
বাহ, ডিজাইন যতগুলো দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই ডিজিটাল, ডিজিটালের মধ্যে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস।
এই দেখেন এর কালার এটা কি, ফুলগুলি দেখছেন কত সুন্দর ফুল।
ফুল তো আপনার ওড়নার মধ্যেও আছে, জামার মধ্যেও আছে, সব কি ফুলের বাগান।
হ্যাঁ কত সুন্দর ফুল, যদি না কেনেন তাহলে এটা করবেন ভুল। এ দেখেন, এটা দেখেন ফুলটা দেখেন, সামনে ধরে দেখেন মনে হয় ফুল, জীবিত ফুল বসা রাখছে, কত সুন্দর।
হুম, অনেক সুন্দর।
এই যে দেখেন,
ডিজিটালের আসলে ভিউয়ার্স যতগুলো ধরন আছে সবগুলোই থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এটা ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
এই যে কালারটা দেখেন, এটা কি
হুম, কালার একটার চাইতে একটা সুন্দর, আসলেই সুন্দর।
অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা জমজমের ভিতরে
আর এটা ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। এগুলো প্রাইস ধরা হচ্ছে ছয়শো চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। এই যে দেখেন কালার না কি রে ভাই, এটা কি আগুন আগুন আগুন, রং ধনু কালার রে ভাই, কি এটা?
মাশাআল্লাহ, এটা তো ভাই রংধনু লাগে আমার কাছে। প্রিন্ট ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, একদম রংধনুর মতো চমৎকার থ্রি পিস।
উন্না বিলা ধরেন না ভাই, উন্নাটা দেখেন না, উন্নার সাইডে কাটর করা এমন লাগতেছে, কাটর করা উন্নাটা।
হুম,
এই যে ব্যাক সাইডটা আরো সুন্দর, এই দেখেন এই জামার, এই যে রং ধনু, এই দেখেন কালার দেখেন, এটার মধ্যে রিং দিবেন, কালার যারা পছন্দ হয় এটা আপনার ছবি তুলে রাখবেন, পর আমাকে দেখালে আমি থেকে মাল দেবো।
ব্যাকপার্টটা আসলে অনেক সুন্দর। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এই দেখেন আর একটা colour, Same price.
same price.
এই দেখেন, এই যে কালার,
থ্রি পিসের যে দামগুলো বলা হচ্ছে ভিউয়ার্স, এই দামই পাবেন, এক টাকাও বেশি নেওয়া হবে না, কমও নেওয়া হবে না।
জি এই যে দেখেন কালার অনেক সুন্দর,
প্লাস এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর জামা, সবকিছু মিলে ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ। ভাই এখানে কাটওয়ার্কের মাল আছে, একটু দেখা দেন। এই যে কাটওয়ার্কের মাল, অনেক সুন্দর সুন্দর কাটওয়ার্ক, হ্যাঁ সব ম্যাচিং করা।
ক্যাটালগের সাথে ম্যাচিং করা।
এই যে কালার দেখেন, এই যে দেখেন আরো আছে, আগে কালার গুলি দেখাই, তারপরে এই দেখেন কালারের অভাব নাই।
প্রাইস কত পড়ে?
এই যে কালার গুলি দেবো, প্রাইস আপনি ধরে দেবো হলো আটশো, আটশো টাকা কাটওয়ার্কের।
প্রাইস কত এগুলো? আটশো টাকা। এগুলো কাটওয়ার্কের কাজ হবে, প্লাস বোরিং এর কাজ হবে।
বোরিং এর কাজ হবে ওন্না সহ, ওন্না সহ বোরিং এর যে দেখা দেন, ওন্না সহ কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
হুম, বোরিং এর কাজ করা।
আরো আছে জর্জেট, একটু এইদিকে দেখেন, এই দেখেন না ভাই, এই মালগুলি বেশি হাজার বারোশো টাকা, এখন ঈদের জন্য ছাড় দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো পঞ্চাশ। এই যে রিপন ভাই, এই মালটাও দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ ঈদের জন্য।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, এগুলি ছয়শো পঞ্চাশ হাতের নাগালে। যে কল দিবেন, কল দেওয়ার পরে আমরা এগুলি দেখা দেখা এই যে মালগুলি দেখা দেখা এগুলি দেবো। আপনার আপনার ব্যবস্থা যখন কল দিবে, কল দেওয়ার পরে আমরা সেই মালগুলি কোনটা চাই দেখা দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি হয়।
জি ইনশাল্লাহ, সব জায়গায় যেখান থেকে যারা কল দেবে সেখানে আমরা হোম ডেলিভারি।
তো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসের কালার আছে চারটা, আমরা দেখিয়েছি একটা, বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইয়াদেরকে কল দেবেন।
এক কল দেওয়ার মাল, কলের মাধ্যমে।
ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।